Hello friends, welcome back to my channel Deb Srabaner ranna ghar. আজকের রেসিপি মোচার ঘন্ট। তো মোচা সাধারণত সবাই চিনো। তো আমি মোচাগুলি ভালো করে সুন্দর করে ধুয়ে কিছু ছোটো করে কেটে নিয়েছি। তো এখন দেখো রেসিপিটা। তো এখানটাতে তেল পরিমাণ মতো দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা আর আদা দিয়েছি। তো এখন ধুয়ে রাখা ইয়েগুলি আমি মোচাগুলি ধুয়ে কেটে রাখা মোচাগুলি আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে তো তার সঙ্গে দিয়ে দেবো ছোটো ছোটো করে আলু কেটে নিয়ে সেটা ওইগুলি দিয়ে দেবো। কেননা এগুলি আমি মোচা ঘন্টটা মধ্যে একসাথে দিয়ে দিচ্ছি, কারণ এতে চাইলে তুমি আলুগুলি হালকাভাবে ভাজতেও পারো, আবার মোচাগুলিও একটু সিদ্ধ করে নিতে পারো। আমি এটা কোনোটাই করিনি, আমি ঠিক একসাথেই সবগুলি করে ফেলেছি। তো এটার মধ্যে আমি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখেছি একটু সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হয়ে আসলে তো আমি এখানটাতে যা যা দরকার সব দেবো। তো মোটামুটি একটু হালকা সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এটা কেননা ঢেকে দিয়েছি, আমি তো আর মোচাগুলিকে ভালো করে সিদ্ধ করিনি, একসাথে দিয়েছি। তো এখন আমি দেবো একে একে দেবো হলুদ গুঁড়ো দেবো, তো তার মধ্যে দেবো লবণের লবণ দেবো। তো বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো লবণ দিয়ে দিয়েছি, তো আমি হাফ চামচ চিনি দিয়ে দেব। তো চিনিও আমি দিয়ে দিয়েছি। তো এখানটাতে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দেবো শিমের বিচি, সব সবাই চেনো শুকনো শিমের বিচি, এগুলিকে আমি পাউডার করে রেখেছি। তো এগুলি আমি দু চামচ দিয়ে দেবো। তো এগুলি দিয়ে একদম ঠিক ভালো করে এগুলি আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো এখানটাতে সবজি মশলা, যেটাকে সবজি মশলা বলে, সব কিছু মিলিয়ে এটা একটা প্যাকেট পাওয়া যায়, তো বাজার থেকে কিনে এনেছি। তো সবজি মশলাটা আমি দিয়ে দিলাম। তারপরে এগুলিকে ভালো করে কষিয়ে নিয়ে কষিয়ে নিয়ে তারপরে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর কিছু বলবো না, আশা করি ভালো লাগবে। খুব সহজেই মোচার ঘন্টটা করে নিয়েছি, খেতেও স্বাদ খুব সুস্বাদু। তো তার মধ্যে দেখো কষানো হয়ে গেছে, তো আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা এমনভাবে দেবো যাতে মোচাগুলি আরও ভালো করে সিদ্ধ হয়, আলুগুলি সিদ্ধ হয় আর জলটাও শুকিয়ে যায় একদম লাগা লাগা। তো তার জন্য ভালো করে কষিয়ে নিয়েছি, ঠিক আছে। তো নিয়ে জল টল দিয়ে একদম আবার ভালো করে ঢেকে দেবো পাঁচ দশ মিনিটের জন্য। জলটাও শুকিয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি সুন্দরভাবে নামিয়ে নেব। তো আমি এই মোচাগুলি সাধারণত অনেকে মোচা কাটে না, হাতে কষ লেগে যায়। তো আমি কাটতে ভালোবাসি, খেতেও ভালোবাসি, তাই নিজে হাতেই কেটেছি। তো কষগুলি তোমরা চাইলে লেবু ইউজ করে কষগুলি তুলে নিতে পারো, কালো কালো কষ পড়ে যায়। তো দেখো, আর মোচাটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, রক্তের জন্য খুবই ভালো। তো চাইলে তোমরা মোচা খেতে পারো। মোচার বিভিন্ন রেসিপি করা যায়। তো আমি মোচার এরকমভাবেই ঘন্টটা বানিয়েছি। তো দেখো, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখি জলটা শুকিয়ে গেছে, মোচাগুলি এবং আলুগুলি সবগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর সময় হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে নেব। দেখতে পেয়েছো একদম থকথকে হয়েছে। আর তোমরা হয়তো বুঝতে পারছো যে আমার ঘরের লাইটিংয়ের পাওয়ারটা একটু কম, তার জন্য সুন্দর লাইটিং হচ্ছে না, কিন্তু এটা দেখতে খুব সুন্দর হয়েছিল। তো তার জন্য এটা আমি রেডি করে নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ, তো আমি শুধু এখানটাতে নামিয়ে নিয়ে নিই, নামিয়ে তারপরে মোচাগুলি যে কেটেছিলাম ওই কাবারগুলি আমি তিনটা কাবার খুব সুন্দর করে ধুয়ে রেখেছি পরিবেশন করার জন্য। তো তোমরা চাইলে এরকম করতে পারো, আমিও করেছি, দেখতে পারো। দেখো ঠিক এরকমভাবে মোচাগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দেবো। কেমন লেগেছে বলো? মোচার ঘন্টটা ঠিক এরকমভাবে যাতে সাজিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে thank you ভিডিওটা দেখার জন্য। Thank you so much.